আসসালামু আলাইকুম। সকাল থেকে মেশিনটা চালালাম ভালোই, লাঞ্চের আসার পরে মেশিনটা নষ্ট হয়ে গেল, খুব খারাপ লাগলো। মালতি বেলাকে ঢোকাইছি, ঢোকার পরে পিছনে একটা আর্থিং মনে হয় একটা বাড়ি মারলো, বাড়ি মারে আগুনের মতো জ্বলে গেল। যাই হোক, মেকানিকের বলছি, মেকানিক মেশিন টেশিন খুইলে নিয়ে গেছে গা। কখন যায় আল্লাহ জানে। এটা হলো আমার অফিস, একটা কাজের খুব চাপ, যে কাজের খুব চাপ, দেখছেন প্রচুর কাজ, খুব কাজ ভাই। গার্মেন্টসের চাকরি করি বুঝছেন, খুব কষ্টে থাকি। তারপরেও গার্মেন্টসে মনে করেন এমন একটা অবস্থা, মানে বাংলাদেশে মানে দ্বিতীয় জেলখানা হলো গার্মেন্টস, ঠিক আছে, কষ্ট। তারপরে আর একটা কথা পরিচয় করে দিই, আমার এই জায়গায় আমার একজন ইউটিউবার ভাই আছে, ওনার ইউটিউবে তো অনেক ভিডিও মিডিও করে, পাশাপাশি উনি চাকরি করে। এই যে রফিকুল ইসলাম রফিক ভাই, যে লোকটা, ওনার বাড়ি হলো ঢাকা উত্তরা। যাই হোক, মেকানিক আসুক, তারপরে আবার দেখি মেকানিক কি অবস্থা, কোন পর্যন্ত করে কিভাবে ঠিক করে, আমাদের সাথে থাকেন দেখেন। যাই হোক, মেকানিক ভাই আইছে, মেকানিক ভাই মেশিনটা ঠিক করতেছে, অনেকক্ষণ ধরে গুতাইতেছে।
ঠিক হলো না
না এত তাড়াতাড়ি হবো
একা নিচে মুখ দেখান না কে,
না, না না, এটা আমার বড় ভাই, এটা দেখান যাবে না। দেখছেন, খুব টেকনিক্যাল মেকানিক্স, ঠিক আছে, খুব ব্রেন আলা লোক, যেটা ধরবো এটা লগে লগে একবারে ওনার জাদুকর।
সমস্যা কি? ইনচার্জ ইলেকট্রিশিয়ান মেকানিক
এই যে ধরলো দেখছেন, ঠিক হয়ে গেছে, একদম ঠিক, দেখছেন, মানে লগে লগে কাজ হয়ে যায়। যাই হোক, আল্লাহর অবস্থা, আমার মেশিনটা ঠিক হয়ে গেল গা। মেশিনটা হলো ঝুঁকি মেশিন, ঝুঁকি।
নিচে লাইন আছে, নিচে লাইন।
হ্যাঁ বুঝে নিতে হবে। রফিকুল ভাই কিছু কইবেন? আইসেন না, আপনার কাছে দেখা গেছে, বুঝছেন। হ্যাঁ যাই হোক, ভালো থাকবেন সবাই।
ভালো থাকবেন।
রোজ একটা বডি লন, লন বডি লন। আপনার তুলি না, আপনার তোলা হয় না, এই কাজের ধরনটা দেখে।
এগুলো আমাদের বড় একজন ইউটিউবার ভাই, দেখছেন কিভাবে মার করছে। আসলে ভাই আমাদের গার্মেন্টসের কাজটা খুব কষ্টের কাজ, বুঝছেন? ওই যে একটু আগে বললাম না যে বাংলাদেশের দ্বিতীয় জেলখানা হলো এল গার্মেন্টস। দেখেন একটা বডি কমপ্লিট করতে কতক্ষণ সময় লাগে, পাঞ্চ শোয়া করলাম, শোয়াটা করে এখন এই যে পাঞ্চ করা হইতে, বুঝছেন? বডিটা পাঞ্চ করার পরে তারপরে এই বডিটা যাবে। দেখেন কিভাবে পাঞ্চ করতেছে। সবাই দেখবেন যারা পাঞ্চ করেন গার্মেন্টসে তারা সবসময় মিডল পয়েন্টে পাঞ্চ করবেন, ঠিক আছে? গেলে একটা বডি রিজেক্ট হলে আমাদের মালিকের লস, অতএব কেউ লস করবেন না, ঠিক মতো খাবেন। পাঞ্চ করার পরে এই ইনি আমার এক বড় ভাই যে পাটর লাগাইতেছে, বডি ওকে করতেছে, দেখেন কি অবস্থা করে। এই যে
কারে দেখাই কি দেখা?
দেখেন দেখেন এই যে বডিটা ওকে করতেছে। এখন লাগাইতেছে কাপে, কাপে লাগাইছে। কাপে লাগার পরে এই মেশিনটা ভাই খুব রিস্কের মেশিন, যারা গার্মেন্টসে চাকরি করেন বিশেষ করে সেলাপ বাটন মেশিন, খুব সতর্কভাবে কাজ করবেন, ঠিক আছে জানেন? একটু যদি এদিক সেদিক হয় তাহলে আঙ্গুল এটা গেছে গা। আমার মনে হয় বাংলাদেশে বলতে যারা কাজ করে অনেকজনে আঙ্গুল গেছে গা, যারা এই মানে ব্যথাটা পাইছে তারা বুঝতে পারছে যে কি খেলা। এই যে ওনার পাট শেষ, শেষ করার পরে এখন চলে যাব এ মাল ও কি হইতেছে কিভাবে। এই যে আমাদের এক ভাবি ওই পাটের পরে এই পাট আছে, এই পাটের পরে এই যে দেখেন বডি কিভাবে করছে, দেখেন হাত কি চালু, খুব স্পিডে কাজ করে, বুঝছেন? খুব স্পিডে কাজ করে। যারা, আমি আবারও বারবার বলছি, যারা চিলা পাটেন কাজ করেন ভাই অনেক সতর্ক কাজ করবেন। কিছুদিন আগে আমার এক বন্ধুর একটা আঙ্গুল গেছে গা, পরে হালকা গেছিল, হালকা যাওয়ার পরে পরে লাস্টে আঙ্গুল কাটিয়ে ফেলানো হয়েছে, দেখছেন? এই যে ওনার বডি শেষ, শেষ হওয়ার পরে এই যে ওকে হয়ে গেল। ওকে হওয়ার পরে এই যে আমাদের কোয়ালিটি ভাই চেক করতেছে, ঠিক আছে? বডিটা ওকে হওয়ার পরে এই যে আমার এক কোয়ালিটি ভাই এই যে চেক করতেছে, একদম বডি ওকে হয়ে গেল, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন। আমার ভিডিওটা যে যে দেখবেন 64 জেলার লোক সবাই লাইক অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।